বাবাজিরা বলতেছিলাম, আমার নবী বলে, আনাস সর্বপ্রথম তুমি আমাকে পাবে আলা সিরাত, পুল সিরাতের পুলের কাছে। এবার আনাস ডাক দিয়া বলে, ফাইল্লাম আলকাকা আলা সিরাত ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আনাস বিশ্বের পাগল পারা উম্মত, যদি আপনাকে পুল সিরাতের পুলে গিয়ে না পাই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, তখন আমি আপনাকে কোথায় গেলে পাবো? আমার নবী বলে, ও আনাস শুনে রাখো, ফাতুলুবুনি ইনদাল মিজান, আমি আর নবীকে যদি তুমি আনাস বিশ্বের পাগল পারা উম্মত পুল সিরাতের পুলের কাছে খুঁজে না পাও, আমায় নবীকে তুমি মিজানের পাল্লার কাছে পাবে। আমি নবী ওইখানে দাঁড়াবো, আমার উম্মতের নেক এবং বদগুলোকে মাফ করা হবে। আমি নবী তাকাইয়া দেখব, যখন দেখব আমার উম্মতের নেকের পাল্লা হালকা হয়ে গেছে, গুনাহের পালকা পাল্লাটা ভারী হয়ে গেছে, আমি দৌড়াইয়া চলে যাব জান্নাতে। জান্নাত থেকে আমার নাতি ইমাম হুসাইনের যেই রক্তমাখা জামা আছে, ওই জামাটা আমি নিয়ে আসব। ময়দানে কারবালার রক্ত মোবারক থেকে এক ফোঁটা রক্ত আমি আমার উম্মতের গুনাহের পাল্লাই দিব, নেকের পাল্লাই দিব, উম্মতের গুনাহ হালকা হয়ে যাবে, নেক বাড়ি হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। আমার নবীকে দুই নাম্বার কোথায় পাওয়া যাবে? মিজানে। কোথায়? মিজানে। এবার আনাস আবার প্রশ্ন করে, ফাইল্লাম আলকাকা ইনদাল মিজান ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আপনাকে মিজানের পাল্লায় খুঁজে না পাই, আমি আপনাকে তখন কোথায় পাবো? আমার নবী ডাক দিয়া বলে, আনাস শুনে রাখো, শুনে রাখো, ফাতুলুবুনি ইনদাল হাউজি, আমি নবীকে হাউজে কাউসারের কাছে পাইবা। কোটি কোটি পেয়ালা নিয়ে আমি নবী আমার পিপাসিত উম্মতদেরকে আমি নবী আমার নিজ হাত মোবারক দ্বারা হাউজে কাউসারের পানি পান করাবো। বলি সুবহানাল্লাহ। আমরা নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করতে চাই কি চাই না? একটু আওয়াজ করে বলুন, চাই কি চাই না? আমার বন্ধুরা, বাবাজিরা, আয়াতের দ্বিতীয় অংশে আমরা পড়লাম যে মুমিনদের জন্য, বান্দার জন্য দুই নম্বর ওলি হলো রাসূল। দুই নম্বর ওলি কে? রাসূল। আমাদের রাসূল আমাদের জন্য কেমন ওয়ালি? আমার নবী হায়াতে জিন্দেগানিতে যত ত্যাগ করেছে, বাবা নিজের জন্য কোনো কাঁদে নাই। নিজের জন্য কাঁদছে?
নবী কি নিজের জন্য কাঁদছে? ফাতেমার জন্য কাঁদছে? ইমাম হুসাইনের জন্য কাঁদছে? কার জন্য? আর নিজের জন্য দয়াল নবী একটু কাঁদেন নাই, সদাই তিনি কেঁদেছিলেন উম্মতের মায়ায়, উম্মতের মায়া, ঠিক না? আরে এখনো কাঁদেন যিনি সোনার মদিনায়, যে জন হবে আপনা সে তো মদিনা, বলো যে জন হবে আপনা। আকার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বন্দ, কার লাগিয়া, কার লাগিয়া বন্দ, কেউ তো তোমার আপন হবে না, যে জন হবে আপনা, আওয়াজ করে, যে জন হবে আপনা। এই দুনিয়ার আপন জনা আজকে আছে কালকে নাই, দয়াল নবী মায়ার নবী আপন সদাই, আপন সদাই, এমন আপন নবী যার নাই উপমা, যে জন হবে আপনা মদিনা, বলো না যে জন হবে আপনা। কবর হাসর পুলসিরাতে কোনো আপন পাবে না, যে জন পাবে সেজন হবে শাহে মদিনা, শাহে মদিনা। উম্মতের কষ্ট নবী সইতে পারে না, যে জন হবে আপনা না, বলো না যে জন হবে আপনা। আমার বন্ধুরা, বাবাজিরা, বলতেছিলাম আমার নবী উম্মতের জন্য কেমন কেঁদেছে। রহমতের নবী, আমার নবী রহমতের নবী নিজের জন্য কাঁদে নাই, ফাতেমার জন্য কাঁদে নাই, হাসানে মুজতাবা হুসাইনে মুজতাবার জন্য কাঁদে নাই। আমার নবী সহিহ মুসলিম শরীফের তিনশত সাতাশি নম্বর হাদিস, আমার নবী ফারাফা ইয়াদাহু, আমার নবী দুটো হাত মোবারক উঠালেন, আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ গো আমার উম্মত, আমার উম্মত। ওয়া হুয়া ইয়াবকি, আমার নবী চোখ দিয়ে পানি ছাড়ছে আর উম্মতের মায়ায় কান্না করতেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল্লা, আমার আল্লাহ পাক ডাক দিয়া বলে, ইয়া জিবরিল, ও জিবরাইল, ইযহাব ইলা মুহাম্মাদিন, দেরি কইরো না, দেরি কইরো না, আমার হাবিব রহমাতুল্লিল আলামিন কেন কান্না করে গিয়ে খবর লও। সুবহানাল্লাহ বলতেন না? আমার আল্লাহ বলে ইযহাব ইলা মুহাম্মাদিন, ও জিবরাইল দৌড়াইয়া যাও, গিয়ে দেখো আমার হাবিব কেন কান্না করতেছে। আমার আল্লাহ পাক বলে ফাসালহু ফাসালাহু, আমার রাসূলকে জিজ্ঞাসা করো বিমা ইয়াবকিকা, আমার রাসূল কেন কান্না করতেছে। এবার জিবরাইল আলাইহিস সালাম এসে আমার রাসূলকে যখন জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি কেন কান্না করেন? আপনার কান্না আমার আল্লাহ পাক সহ্য করতে পারে না। নবী কষ্ট পেলে আমার আল্লাহ কষ্ট পায়। আমার নবী বলে মান আজানি ফাকাদ আজাল্লাহ, কেউ যদি আমাকে কষ্ট দেয় সে যেন আল্লাহকে কষ্ট দেয়। নবীকে কষ্ট দিলে কষ্ট পায় কে? আল্লাহ কষ্ট পায়। আমার আল্লাহ বলে জিব্রাইল জিজ্ঞাসা করো আমার রাসূল কেন কান্না করে। ও জিব্রাইল যাও যাও যাও। আমার রাসূল বলে জিব্রাইল তুমি জানো আমি কেন কান্না করি? আল্লাহ জানে, আল্লাহ জানে আমি কেন কান্না করি। আমি আমার জন্য কাঁদি না, আমি কাঁদি আমার উম্মতের জন্য। সুবহানাল্লাহ। বাবারা, নবী বান্দাদের জন্য বলি, নবী উম্মতের জন্য বলি, কেমন বলি? এবার আল্লাহ বলে জিব্রাইল আমার হাবিব উম্মতের জন্য কাঁদে, আমার হাবিবকে দিয়ে তুমি শুভ সংবাদ দাও। ইন্না সানুরদিকা উম্মাতাকা ওয়ালা নাসুকা, তোমার হাবিবকে তুমি গিয়ে বলে দাও, আমার হাবিবুল্লাহকে বলো, ইন্না নিশ্চয় আমি আল্লাহ সানুরদিকা উম্মাতাকা ওয়ালা নাসুকা, আমায় আমার হাবিবের উম্মতের ব্যাপারে আমার হাবিবকে আমি অসন্তুষ্টি করব না। উম্মতের জন্য রাসূল যা চাইবে আমি আল্লাহ আমার হাবিবকে তাহাই দিয়ে সন্তুষ্টি করব। বলি সুবহানাল্লাহ। বাবারা, বলতেছিলাম দুই নম্বর পয়েন্ট, বান্দার জন্য নবী হলো বলি, রসুল হলো বলি। আমার রসুল কেমন বলি? আমার রসুলের উপর তাইফের ময়দানে বৃষ্টির মতন পাথর বর্ষণ করলো, আমার নবীকে উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ করলো। সাহাবারা ডাক দিয়া বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নূহ আলাইহিস সালামকে উনার কওমের লোকেরা যন্ত্রণা দিয়েছিল, নির্যাতন করেছিল। নূহ আলাইহিস সালাম উনার কওমের লোকদের জন্য বদদুয়া করেছিল, আপনি নবী কেন বদদুয়া করেন না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা আপনার গা মোবারক থেকে রক্ত জড়িয়েছে, আপনিও আপনার অন্যান্য নবীদের মতো বদদুয়া করুন। আমার নবী জবাব দিচ্ছে, ইমাম বুখারী আদাবুল মুফরাদের মধ্যে দুইশত চুয়াল্লিশ নম্বর হাদিস নকল করে ইমাম বুখারী বলেন, আমার নবী রহমতের নবীর হাদিসে মোবারকা, আল্লাহর নবী বলে ইন্নী লাম উবআস ও সাহাবারা শুনে রাখো, লাম উবআস লানান, আমি নবী লানত দেওয়ার জন্য, অভিশাপ দেওয়ার জন্য আমি নবী আসি নাই। ওয়ালাকিন্নি বুইস্তু রাহমাতান, আমি এসেছি জগৎবাসীর জন্য রহমত হিসেবে। বলি সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন নবী লাখো সালাম, রহমাতুল লিল আলামিন নবী, উম্মতের কান্ডারি নবী মুমিনের ঈমান, রহমাতুল লিল আলামিন নবী লাখো সালাম, রহমাতুল লিল আলামিন নবী। আদম হতে ঈসা নবী সবাই বলবে নফসি নফসি, আদম হতে ঈসা নবী সবাই বলবে নফসি নফসি, উম্মতের লাগিয়া নবী হবেন পেরেশান, রহমাতুল্লিল আলামিন নবী লাখো সালাম, রহমাতুল্লিল আলামিন নবী, উম্মতের কান্ডারি নবী মুমিনের ঈমান, রহমাতুল্লিল আলামিন নবী লাখো সালাম। আমার বন্ধুরা, বাবাজিরা রে, বলতেছিলাম দুই নম্বর ওলি হলো রাসূল। আমার রাসূল উম্মতের ব্যথা সহ্য করতে পারে না। এবার তিন নম্বর ওলি হলো ওলি আল্লাহ। তিন নম্বর ওলি কারা? বান্দার জন্য ওলি হলো যারা মুমিন। আল্লাহ বলে কোরআনে ওয়াল্লাযিনা আমানু, যারা ঈমানদার তারাও তোমাদের জন্য ওলি। আমার পরবর্তী বক্তা মাওলানা কি মাসুকুর রহমান কারি, মাওলানা মোহাম্মদ কারি মাসুকুর রহমান মাসুক সাহেব, আপনি চলে আসুন, আপনাকে চলে আসার জন্য বলা হচ্ছে। আমার বন্ধুরা, বাবাজিরা, বলতেছিলাম আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে, বান্দারা তোমাদের জন্য তৃতীয় শ্রেণীর ওলি হলো মুমিন বান্দারা। মুমিন বান্দারা কেমন ওলি হবে, কেমন ওলি হবে? বাবা, ওলিদের কারামত শুধু দুনিয়াতে না, ওলিদের আসল কারামত দেখা যাবে হাসরের ময়দানে। কোথায় দেখা যাবে? আমরা অনেকে দুনিয়ার কারামত মানতে চাই না, তারা কি হাসরের কারামত মানবো? মানবো জাতা পড়লে। কোথায়? কবরে গিয়ে কি পড়লে? জাতা গুতা পড়লে মানবো। বাবারা, সহিহ বুখারী শরীফের মধ্যে হাদিসটা চারবার এসেছে, তাকরার সহ মুসলিম শরীফের মধ্যে এসেছে, সুনানে ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসখানা এসেছে। আমার নবী রহমতের নবী হাদিসে মোবারকা বর্ণনা করেন, আল্লাহর নবী রহমতের নবী বলে, ওই হাসরের ময়দানে জেনে রাখো মুমিনরা কেমন ওলি হবে, মুমিনরা কেমন ভাবে সুপারিশ করবে, সহযোগিতা করবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইজা খাল্লাসাল্লাহুল মুমিনিনা মিনান নার, আল্লাহ পাক যখন মুমিনদেরকে বলবে, এ শরৎনগর দরবার শরীফের পীর সাহেব হুজুর, উনি কি মুমিন তো? উনি মুমিন নি? আল্লাহর ওলি কি মুমিন না হলে হওয়া যায়? আমার বন্ধুরা, বাবাজিরা, আল্লাহ বলবে, ইজা আল্লাহর নবী বলেন, ইজা খাল্লাসাল্লাহুল মুমিনিনা মিনান নার, যখন ইমানদারদেরকে, মুমিনদেরকে, মুত্তাকিদেরকে, আল্লাহর ওলিদেরকে জাহান্নাম থেকে বারাত দেওয়া হবে, জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, তখন তারা জাহান জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না, তারা উপকার করবে। অনেকে বলে পীরের কাছে মুরিদ হইছো, পীর কি তোমারে বাঁচাইতে পারবো নি? আজকে দলিল নিয়ে যান, পীর সাহেব বাঁচাইতে পারে। পীর সাহেব পীর সাহেব বাঁচাইতে পারেনি? দলিল নিয়ে যান, পীর সাহেব কেমন ভাবে বাঁচায়। বলতেছেন পীর সাহেব কেমন ভাবে বাঁচায়? আমার নবী বলেন, ওই মুমিন বান্দারা জান্নাতে যাবে না। আসাদ্দা মুজাদালাতান লিরাব্বিহিম ফি ইখওয়ানিহিম, ওই মুমিন বান্দারা আল্লাহর সাথে তর্ক বিতর্কে লিপ্ত হবে, আমার আল্লাহর সাথে তারা বাক বিতণ্ডা করবে, বাইনা ধরবে, আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য বলেছেন জান্নাতে যাব না, কেন জান্নাতে যাবে না? ওই ওলিগণ জবাব দিবে, রব্বুল আলামিন ইয়াকুলুনা রব্বানা ইখওয়ানুনা কানু ইউসাল্লুনা মা'ানা ওয়া ইয়াসুমুনা মা'ানা ওয়া ইয়াহুজ্জুনা মা'ানা ফাআদখালতাহুমুন নার। আল্লাহ, এই আমার দরবারের কিছু মুরিদ আসলো, আল্লাহ তারা দরবারে আসলে আমার সাথে নামাজ পড়তো, আমাদের সাথে রমজান মাসে রোজা রাখতো, আমাদের সাথে হজের ফরজ হলে হজ আদায় করতো। আয় আল্লাহ, তাদের আমলের ত্রুটির কারণে ফাআদখালতাহুমুন নার, আপনি তাদেরকে জাহান্নামের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। আল্লাহ তাদেরকে ছাড়া আমরা জান্নাতে যাব না। সুবহানাল্লাহ বলতেন না? বাবা পীর সাহেব হুজুর বলবে মুরিদ ছাড়া জান্নাতে যাব না, মুরিদ ছাড়া জান্নাতে যাব না। এবার আল্লাহ কি বলবে? আল্লাহ বলবে তোমরা তোমাদের ভক্তদেরকে ছাড়া জান্নাতে যাবে না। ইযহাবু, এবার যাও তোমরা জাহান্নামে যাও। ফাআখরিজু মান আরাফতুম, জাহান্নামে যাদেরকে চিনো তাদেরকে তোমরা চিনে চিনে বের করে জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলতে। কে বলবে? এটা কিন্তু বুখারী শরীফের হাদিস। আমার নবী বলে, আল্লাহ বলবে ইযহাবু, তোমরা জাহান্নামে যাও, ফাআখরিজু মান আরাফতুম মিনহুম, ওই জাহান্নামীদের মধ্য থেকে যাদেরকে তোমরা চিনবা তাদেরকে হাত ধরে টেনে টেনে তোমরা জান্নাতে নিয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। এবার আমার নবী বলেন ফায়াতুনা, ওই তারা যখন জাহান্নামের মধ্যে ঢুকবে তারা তাদেরকে চিনবে, ফায়ারিফুনাহুম বিসওয়ারিহিম, তারা তাদের চেহারা দেখবে, চিনবে। কেননা লা তাকুলুন নারু সুয়ারাহুম, আগুন তাদের চেহারাকে পোড়াতে পারবে না। তার মানে বোঝা গেল বাবা জাহান্নামের আগুনের পাওয়ার কম না বেশি?
আওয়াজ করবেন না, কম না বেশি? জাহান্নামীদেরকে যখন জাহান্নামে দেওয়া হবে, কিতাবের মধ্যে এসেছে আগুনের এক জাতীয় জুতা পরিধান করানো হবে। ওই জুতার তাপটা এমন হবে, পায়ে জুতা পরবে কিন্তু মগজ গলে নাক দিয়ে পড়বে, এত ভয়াবহতা। কিন্তু আল্লাহর ওলিগণ কারামত কিভাবে দেখাবে? জাহান্নামের আগুন তাদেরকে পোড়াতে পারবে না। এই অল্প সময়ের মধ্যে আল্লাহর ওলিগণ তাদের ভক্তদেরকে মুক্ত করতে জাহান্নামে চলে যাবে। আমার বন্ধুরা, এবার যখন তারা জাহান্নাম থেকে তাদেরকে বের করবে, বের করার পরে তারা বলবে, রাব্বানা আখরাজনা মান কাদ আমারতানা, আল্লাহ আপনি যাদেরকে বলেছেন আমরা তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে এসেছি। আজকে যারা এসেছেন বেয়াদবি করবেন না। কি করবেন না? বেয়াদবি করবেন না, আদবের সাথে আসবেন। খেয়াল রাখবেন আল্লাহর ওলির দরবার এটা। এই ওলির সাথে যদি নিসবত থাকে, পরিচয় থাকে, আল্লাহর নবীর হাদিস সাক্ষী দিচ্ছে, ওলি যদি বলে এই বান্দাটাকে আমি চিনি, আপনি হন পাপিষ্ঠ, হন আপনি জাহান্নামী, কিন্তু ওলি যদি চিনে ফেলে বলে এই ইমানদারকে আমি চিনি, আপনার ঠিকানা জান্নাত হবে। কোথায় হবে? আল্লাহ পাক আমাদেরকে বুঝদান করুক, সকলে বলি আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।